আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। যারা মনে করে মৃত্যুর পরে আরেকটি জীবন নেই, মারা যাব সব কিছু শেষ হয়ে যাবে, মৃত্যুর পরে কিছুই নেই, মৃত্যুর পরে কোনো স্রষ্টাকে আমরা দেখতে পাবো না, তাদের জন্য আজকের এই ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ। আর আমি কথা দিয়ে বলতে পারি যে আজকের ছোট্ট ভিডিও থেকে আজ আপনারা অজানা কিছু জানতে পারবেন, তাই গুরুত্বপূর্ণ ভিডিওটি না কেটে দেখতে থাকুন। গল্পটি শুরু হয় মায়ের গর্ভে থাকা দুটি শিশুকে নিয়ে। একটি মায়ের গর্ভে দুটি শিশু বা যমজ শিশু, যার মধ্যে একজন আস্তিক আর একজন নাস্তিক। জন্ম নেওয়ার পূর্বে মায়ের গর্ভে তাদের মধ্যে কথা হচ্ছে। তাদের মধ্যে প্রথমজন দ্বিতীয়জনকে জিজ্ঞেস করল, তুমি কি প্রসব পরবর্তী জীবনে বিশ্বাস করো? দ্বিতীয়জন বলল, অবশ্যই করি, নিশ্চয় প্রসব পরবর্তী জীবন বলতে কিছু আছে। হয়তো প্রসব পরবর্তী জীবনের প্রস্তুতির জন্যই আজ আমরা এইখানে। প্রথমজন বলল, আরে বোকা, প্রসব পরবর্তী জীবন বলতে কিছুই নেই। তোমার সেই কাল্পনিক জগৎ কেমন হতে পারে বলো তো দেখি। দ্বিতীয়জন বলল, আমি ঠিক জানি না, তবে হতে পারে সেইখানে এইখানের তুলনায় অনেক বেশি আলো হবে। হতে পারে সেইখানে আমরা আমাদের পা দিয়ে হাঁটতে পারবো, আমাদের মুখ দিয়ে নিজেরাই খাদ্য গ্রহণ করতে পারবো। হয়তো সেই জগতে আমাদের অন্যান্য ইন্দ্রিয় থাকবে যা আমরা এখন কল্পনা করতে পারছি না। হতে পারে সেখানকার স্থান অনেক বড় হবে, ইত্যাদি ইত্যাদি। প্রথমজন বলল, এটা ফালতু কল্পনা ছাড়া কিছুই নয়। পা দিয়ে হাঁটাহাঁটি অসম্ভব, মুখ দিয়ে খাদ্য গ্রহণ অলৌকিক কল্পনা। আমাদের দেহের জন্য প্রয়োজনীয় যাবতীয় পুষ্টি আসে এই নাভির মাধ্যমে। খাদ্য গ্রহণের জন্য আমাদের এই নাভিই থাকবে। মুখ দিয়ে যদি খাদ্য গ্রহণ করা যেত তাহলে আমরা এইখানেই মুখ দিয়ে খাদ্য গ্রহণ করতে পারতাম। তাই প্রসব পরবর্তী জীবন বলতে কিছুই নেই। দ্বিতীয়জন বলল, আমি মনে করি প্রসব পরবর্তী জীবন বলতে কিছু আছে এবং সেটা এই মায়ের গর্ভের জীবন থেকে ভিন্ন। হতে পারে সেইখানে বাঁচার জন্য আমাদের এই নাভির দরকার হবে না, হতে পারে সেইখানে আমরা খাদ্য খাবো অন্য কোনো উপায়ে। প্রথমজন বলল, প্রসব পরবর্তী জীবন বলে যদি কিছু থেকে থাকে তাহলে সেই জীবন থেকে কখনো কেউ এই জীবনে ফেরত আসে না কেন? যদি প্রসব পরবর্তী জীবন সত্যিই থাকতো তাহলে তো কেউ এসে আমাদেরকে একথা বলতো যে প্রসব পরবর্তী জীবন অবশ্যই আছে। আসলে প্রসব পরবর্তী জীবন বলতে কিছুই নেই। প্রসবই হচ্ছে জীবনের শেষ, এরপর আর কিছুই নেই। আছে কেবল অন্ধকার আর শূন্যতা। আমরা এখান থেকে একদিন বেরিয়ে যাব আর সেটাই হবে আমাদের শেষ। আমাদের এই অন্ধকার জগৎ হচ্ছে একটাই জগৎ, এরপর আর কোনো দ্বিতীয় জগৎ নেই।
দ্বিতীয়জন বলল, আমি ঠিক জানি না। সে আরও বলল, হতে পারে সেই জগতে আমাদের সাথে আমাদের মায়ের দেখা হবে, মা হয়তো সেই জগতে আমাদের দেখাশোনা করবে। প্রথমজন হাসতে লাগলো আর বলল, মা? তুমি মাতে বিশ্বাস করো? এইটা সত্যিই হাস্যকর। যদি মা বলে কেউ থেকে থাকে তাহলে সে এখন কোথায়? সে কেন আমাদের এই অন্ধকার জগতে এসে সাহায্য করছে না? কেন আমাদের এই ছোট্ট জায়গাকে প্রশস্ত করে দিচ্ছে না? মা বলে যদি সত্যিই কেউ থাকতো তাহলে আমাদের কষ্টটুকু বুঝতো। আমরা এখানে কত কষ্টে আছি, কেন আমাদের কষ্ট বুঝতে পারছে না? যদি মা বলে কেউ থাকতো তাহলে আমাদের কষ্ট ঠিকই বুঝতে পারতো। যেহেতু মা বলে কাউকে দেখি না, তাই মা বলে কিছুই নেই। দ্বিতীয়জন বলল, হতে পারে সে আমাদের চারপাশে বিরাজমান, সে আমাদের ঘিরে আছে, সে আমাদের লালন পালন করে থাকে, সে আমাদের নাভির মাধ্যমে খাদ্য প্রদান করে থাকে। আমাদের প্রতিটি সেকেন্ড সেই মা আমাদেরকে দেখাশোনা করে থাকে। আমরা তারই মাঝে বেঁচে আছি। তাকে ছাড়া এই জগৎ অসম্ভব, এই অন্ধকার পৃথিবী অসম্ভব, এই মায়ের গর্ভে থাকা অসম্ভব। প্রথমজন বলল, যেহেতু আমরা মা বলে কাউকে দেখি না, অনুভব করি না, সুতরাং এর যুক্তিসম্মত ব্যাখ্যা এই যে আসলে মা বলে কেউ নেই। যদি মা বলে কেউ থাকতো তাহলে সেই পরবর্তী জীবনের কেউ এসে আমাদেরকে সেই কথা জানাতো। দ্বিতীয়জন মুচকি হেসে বলল, মাঝে মাঝে যখন তুমি নীরব থাকো তখন মনোযোগ সহকারে যদি খেয়াল করো তাহলে তুমি তার উপস্থিতি টের পাবে, তুমি তার কণ্ঠ শুনতে পাবে, বুঝতে পারবে তিনি তার দরদ ভরা মধুর কণ্ঠে আমাদেরকে ওপর থেকে ডাকছেন। আমরা যখন নড়াচড়া করি, পা দিয়ে লাথি মারি, তখন সেই মায়ের চোখ থেকে পানি বের হয়। তুমি যদি একটু মনোযোগ দিয়ে শোনো তাহলে তুমি সেই মায়ের অস্তিত্ব বুঝতে পারবে। আমি তো সবসময় আমার মাকে বুঝতে পারি, সেই মা তো আমাদেরকে বাঁচিয়ে রেখেছে। নিশ্চয় আমি প্রসব পরবর্তী জীবনে বা এই অন্ধকার জীবনের পরবর্তী জীবনে আমার মায়ের সাথে আমি দেখা পাবো, এই বিশ্বাসটুকু অবশ্যই আমার আছে। নাস্তিকদের বলতে চাই, পরকাল দেখা যায় না, স্রষ্টাকে দেখা যায় না, অনুভব করা যায় না বলে যারা তাতে বিশ্বাস করতে চায় না, হেসে উড়িয়ে দেয়, তাদের জন্য মায়ের গর্ভে থাকা দুই শিশুর কথাগুলোই যথেষ্ট। তাই এটা নিয়ে একটু ভাবুন, শুধুমাত্র অনুভব করুন, একটু একা একা বসে ভাবুন, এক স্রষ্টার উপস্থিতি আপনি বুঝতে পারবেন। মায়ের গর্ভে থাকার সময় হয়তো আমাদের এই চিন্তাই হয়েছিল যে এর পরবর্তী জীবন বলে কিছুই নেই, কিন্তু আমরা এখন মায়ের গর্ভ থেকে এসে পরবর্তী জীবন দেখতে পাচ্ছি। আমরা মায়ের গর্ভ থেকে যেগুলো আমরা কল্পনা করিনি সেগুলো সব আমরা দেখতে পাচ্ছি। আমরা মায়ের গর্ভে থাকার সময় আমরা মাকে দেখতে পাইনি, কিন্তু এখন আমরা মাকে ঠিকই দেখতে পাচ্ছি।
মায়ের গর্ভে থাকার সময় হয়তো কখনো ভাবিনি যে আমার মাকে দেখতে পাবো, এ কল্পনা আমাদের মায়ের গর্ভে আসেনি, কিন্তু এখন তো সব কিছু দেখতে পাচ্ছি, তাই না? ঠিক একইভাবে হয়তো আমাদের মৃত্যুর পরে আমরা মহান আল্লাহ তাআলাকে দেখতে পাবো, সব কিছুই দেখতে পাবো। যেগুলো আমরা কোরআন ও হাদিস থেকে জানতে পারি সব কিছুই সত্য হবে। মৃত্যুর পরে যখন আমরা আল্লাহকে দেখতে পাবো, জান্নাত জাহান্নাম সব কিছুই দেখতে পাবো, তখন সব কিছু সত্য বলে প্রমাণিত হয়ে যাবে। তাই মৃত্যুর পরের জীবনকে অবিশ্বাস নয়, বিশ্বাস করতে শিখুন। সবশেষে একটা আয়াত দিয়ে আজকের এই আলোচনা শেষ করব। মহান আল্লাহ তাআলা বলে দিয়েছেন, হে মানুষ, পুনরুত্থান সম্বন্ধে তোমাদের যদি কোনো সন্দেহ থাকে তাহলে ভেবে দেখো, আমিই তো তোমাদেরকে প্রথম মানুষ আদমকে মাটি থেকে, তারপর অন্যান্যদেরকে বীর্য থেকে, তারপর জমাট রক্তপিণ্ড থেকে, তারপর সুগঠিত ও সুগঠিত নয় এমন মাংস খণ্ড থেকে সৃষ্টি করেছি তোমাদের কাছে আমার ক্ষমতা প্রকাশ করার জন্য। আমি যা সৃষ্টি করতে চাই তা একটি নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত মাতৃগর্ভে রেখে দিই, তারপর তোমাদেরকে শিশু অবস্থায় বের করে আনি, পরে যাতে তোমরা পূর্ণ শক্তির বয়সে উপনীত হও। তোমাদের মধ্যে কতক অল্প বয়সে মারা যায়, আবার তোমাদের মধ্যে কতককে নিকৃষ্টতম বয়সে উপনীত করা হয়, যাতে তারা জানার পরে আবার কিছুই না জানে, সব কিছু ভুলে যায়। আর তুমি জমিনকে দেখতে পাও মৃত, তারপর আমি যখন তাতে পানি বর্ষণ করি তখন তা নড়ে জীবিত হয়ে ওঠে, বেড়ে ওঠে আর সব রকম সুন্দর উদ্ভিদ উদ্গত করে। এই আয়াতটি কিয়ামতের দিন সম্পর্কে যথেষ্ট বুঝিয়ে দিয়েছে যে কিয়ামত অবশ্যই হবে এবং মৃত্যুর পরে জীবন অবশ্যই আছে। আশা রাখি বুঝতে পেরেছেন। আজকের মতো এই পর্যন্তই।